ডিভোর্সের ছয় মাস পর মা যখন তার কলিজার সন্তানকে দেখতে আসে, পুলিশের সহায়তায় এক পলক দেখার আকুতি মায়ের সন্তানকে। জীবনের কঠিন সময় সন্তান যখন মা বাবাকে কাছে পায় না, বাবা মাকে না পেয়ে সন্তানটি যখন পথভ্রষ্ট হয়ে যায়, এ দায়ভার কে নেবে? বাবা মাকেই নিতে হবে। ছোট বাচ্চাটির মনে কতটা আক্ষেপ থাকলে গর্ভবতী মায়ের দিকে একবার ফিরেও তাকালো। মা ছেলেটিকে টাকা দিতে গিয়ে ব্যর্থ। সব থেকে বড় কথা কি জানেন, দুঃখ কখনো টাকা দিয়ে কেনা যায় না। জীবনে এত বড় সিদ্ধান্ত নেয়ার আগে, ডিভোর্স দেওয়ার আগে একটা বার ভেবে দেখবেন সন্তানদের কি হবে। আমরা হয়তো মাথা গরম করে রাগের মাথায় অনেক বড় সিদ্ধান্ত নিই, ভাবি তোমাকে ছেড়ে চলে গেলে আমি একটা ভালো ছেলে পাবো। ছেলেরা হয়তো ভাবে তুমি চলে গেলে আমি একটা সুন্দর মেয়ে পাবো, কিন্তু আপনার সন্তান পাবে কি বাবা মাকে আগের মতো করে? একটিবার ভেবে দেখবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।